আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
রাশিয়া যুক্তরাষ্ট্র মিলে তৈরি করছে শান্তি চুক্তির খসড়া, বিপাকে ইউক্রেন। গাজায় ইসরায়েলের হামলায় কাতারের নিন্দা। রুশ গোয়েন্দা জাহাজ থেকে লেজার নিক্ষেপ, যুক্তরাজ্যের কড়া হুঁশিয়ারি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মার্কিন শান্তি প্রস্তাব মানবে না ইউরোপ। সিরিয়ায় কুর্দি বাহিনীর গুলিতে দুই সেনা নিহত। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, নিহত 30 জন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ চেষ্টার অংশ হিসেবে কিয়েভে গেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। দেশটির সামরিক কর্মকর্তারা বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন দলটির নেতৃত্বে আছেন সেনাবাহিনী সচিব ড্যান ড্রিস্কাল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। বুধবার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর আসতে থাকে, রাশিয়া ইউক্রেন মিলে একটি নতুন যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির খসড়া তৈরি করেছে, যেখানে ইউক্রেনের অনেক বেশি ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে। যদি ইউক্রেন চুক্তিটি মানে, তাহলে তাদের কিছু অঞ্চলের ভূখণ্ড রাশিয়ার কাছে তুলে দিতে হবে। এই সঙ্গে তাদের তাদের সেনাবাহিনী ছোট করে ফেলতে হবে। এমনকি যেসব ভূখণ্ড এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে, তার কিছুও ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে এতে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া কেউই এখনও চুক্তির খসড়া নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেননি। জানা গেছে, খসড়াটি তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রেভ। আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে এক পোস্টে বলেছেন, টেকসই শান্তির জন্য উভয় পক্ষকেই কিছু কঠিন তবে জরুরি বিষয়ে একমত হতে হবে এবং ছাড় দিতে হবে। এই কারণে আমরা এই সংঘাত শেষ করার জন্য উভয় পক্ষের মতামত নিয়ে সম্ভাব্য সমাধানের একটি তালিকা তৈরি করছি এবং তা চালিয়ে যাব। রাশিয়ার বিরুদ্ধে 2022 সালের শুরু থেকে যুদ্ধ করছে ইউক্রেন। এই সময়ের মধ্যে নিজেদের ভূখণ্ড ছাড়াও অন্তত কয়েক লাখ সেনা হারিয়েছে দেশটি। 3-4 বছর যুদ্ধ করার পর এখন তাদের ছাড় দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন থেকে বিপুল সামরিক সহায়তা পেলেও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অস্ত্র সরবরাহ সীমিত করে যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালাচ্ছে। তবে ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতি প্রধান কাজা কালাস যুক্তরাষ্ট্র রাশিয়ার এই পরিকল্পনার বিরোধিতা জানিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো সমাধানের জন্য অবশ্যই ইউরোপ এবং ইউক্রেনকে রাখতে হবে। অপরদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল বলেছেন, ইউক্রেন কোনো ধরনের সমর্পণ চায় না। গাজায় ইসরায়েলের হামলায় কাতারের নিন্দা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বুধবার ব্যাপক বোমাবর্ষণ করেছে দখলদার ইসরায়েল। এতে অন্তত 28 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এসব মৃত্যু ও হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে কাতার। দেশটি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের হামলার কারণে ভঙ্গুর যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কায় পড়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজায় ইসরায়েলি দখলদারদের বর্বর হামলার নিন্দা জানায় কাতার।
আমরা এগুলোকে বিপজ্জনক হামলা হিসেবে বিবেচনা করি, যা যুদ্ধবিরতিকে শঙ্কায় ফেলেছে। দখলদার ইসরায়েল দাবি করেছে, গাজার খান ইউনিসে তাদের সেনাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। এর জবাবে গাজায় ব্যাপক বিমান হামলা চালানো হয়েছে। তবে কে বা কারা হামলা চালিয়েছে সে ব্যাপারে এখনও কোনো প্রমাণ দেননি তারা। এর আগেই হামলা চালিয়ে 28 জনকে হত্যা করেছে দখলদারদের সেনারা। রুশ গোয়েন্দা জাহাজ থেকে লেজার নিক্ষেপ করায় যুক্তরাজ্যের কড়া হুঁশিয়ারি। রাশিয়ার গোয়েন্দা জাহাজ ইয়ান্তর থেকে যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্সের পাইলটদের দিকে লেজার নিক্ষেপ করায় দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ জলসীমার কাছে কয়েক সপ্তাহ ঘোরাঘুরি করার পর নজরদারিতে থাকা ওই রয়্যাল এয়ারফোর্সের পাইলটদের দিকে লেজার নিক্ষেপ করে রুশ বাহিনী। এ ঘটনায় কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে লন্ডন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বুধবার বলেন, প্রয়োজনে তারা সামরিক ব্যবস্থা নিতে প্রস্তুত। হিলি জানান, ইয়ান্তারকে নজরদারিতে রাখতে নৌবাহিনীর একটি ফ্রিগেট এবং আরএএফ এর P-8 বিমান মোতায়েন করা আছে। জাহাজটি সমুদ্রতলের কেবল ও যোগাযোগ ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য পরিচিত। তিনি বলেন, রাশিয়া এবং প্রেসিডেন্ট পুটিনকে বলতে চাই, আমরা সব দেখছি, আমরা জানি ইয়ান্তার কি করছে। জাহাজটি যদি দক্ষিণ দিকে এগোয়, আমরা প্রস্তুত। হিলির মতে, এ ঘটনার পর নৌবাহিনীর নজরদারির নিয়ম পরিবর্তন করা হয়েছে, যাতে জাহাজটির গতিবিধি আরও কাছ থেকে পর্যবেক্ষণ করা যায়। তিনি বলেন, ইয়ান্তার দিক পরিবর্তন করলে আমাদের সামরিক ব্যবস্থা কাজে লাগানো হবে। ব্রিটিশ সেনাবাহিনী নিয়মিতভাবেই সীমান্তের কাছে থাকা সম্ভাব্য হুমকি নজরদারি করে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর রুশ জাহাজ ও সাবমেরিনের উপস্থিতি আরও বেড়ে গেছে। এদিকে এই অভিযোগ অস্বীকার করেছে মস্কো। তারা বলেছে, যুক্তরাজ্যের অভিযোগ অযৌক্তিক। রাশিয়ার কার্যক্রমে যুক্তরাজ্যের কোনো ক্ষতি হবে না। রাশিয়া দাবি করেছে, তারা যুক্তরাজ্যের সমুদ্রতল যোগাযোগ ব্যবস্থায় আগ্রহী নয়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মার্কিন শান্তি প্রস্তাব মানবে না ইউরোপ। ইউক্রেনের কিছু ভূখণ্ড এবং সমরাস্ত্র ছেড়ে দেওয়ার বিনিময়ে রাশিয়ার সঙ্গে দেশটির যুদ্ধবন্ধের যে নতুন শান্তি প্রস্তাব যুক্তরাষ্ট্র দিয়েছে, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইউরোপের দেশগুলো। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবকে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করারই শামিল বলে নিন্দা করেছে তারা। ফ্রান্স বলেছে, শান্তি কখনো আত্মসমর্পণ হতে পারে না। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল বারো বলেন, ইউক্রেনীয়রা শান্তি চায়, ন্যায়সঙ্গত শান্তি, যা প্রত্যেকের সার্বভৌমত্বের জন্য সম্মানজনক হবে, যে শান্তি দীর্ঘস্থায়ী হবে, ভবিষ্যৎ আগ্রাসনে যা প্রশ্নবিদ্ধ হবে না। কিন্তু শান্তি কখনো আত্মসমর্পণ হতে পারে না। আমরা ইউক্রেনের আত্মসমর্পণ চাই না। ফরাসি সরকার বলছে যে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে চুক্তি করলে ইউক্রেন কৌশলগতভাবে আত্মসমর্পণ করতে বাধ্য হবে এবং এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিপুল রাজনৈতিক জয় পেয়ে যাবেন। তাছাড়া ফরাসি সরকার এও অভিযোগ করেছে যে ইউক্রেন এবং ইউরোপকে পাশ কাটিয়ে যুক্তরাষ্ট্র সরাসরি রাশিয়ার সঙ্গে আলোচনা করেছে সেই সব শর্ত নিয়ে, যেগুলো ক্রেমলিনের দীর্ঘদিনের দাবি ছিল। ব্রাসেলসের ইউরোপীয় ইউনিয়নের বৈঠকে হাজির হয়ে শীর্ষ ইইউ কূটনৈতিক কায়া কাল্লাস বলেন, যে কোনো পরিকল্পনা কাজে আসতে হলে আলোচনায় ইউক্রেন এবং ইউরোপকেও রাখা প্রয়োজন। আমাদেরকে বুঝতে হবে যে এই যুদ্ধে এক পক্ষ আগ্রাসনকারী আর অন্য পক্ষ আগ্রাসনের শিকার। শান্তি পরিকল্পনার বিষয়ে ইউরোপকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে বলে অভিযোগ করেছে কয়েকটি ইউরোপীয় দেশ। জার্মানি বলেছে, যে কোনো আলোচনার পূর্বশর্ত হওয়া উচিত নিঃশর্তে রাশিয়ার যুদ্ধবিরতি। ওদিকে যুক্তরাজ্য বলেছে, শান্তি হওয়া উচিত ন্যায়সঙ্গত এবং দীর্ঘস্থায়ী। অন্যদিকে বেলজিয়ামের ব্রাসেলসের বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা যুক্তরাষ্ট্রের পরিকল্পনা নিয়ে বিস্তারিত মন্তব্য না করলেও ইঙ্গিত দিয়েছেন যে কিয়েভকে কঠিন ছাড় দিতে বাধ্য করার দাবি তারা মেনে নেবেন না।
সিরিয়ায় কুর্দি বাহিনীর গুলিতে দুই সেনা নিহত। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, দেশটির উত্তর পূর্বাঞ্চলে বুধবার রাতভর সংঘর্ষে কুর্দি বাহিনী দুই সিরিয়া সেনাকে হত্যা করেছে। অন্যদিকে কুর্দি বাহিনীর দাবি, তারা ইসলামিক স্টেট is গোষ্ঠী ব্যবহৃত অবস্থানগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। দামেস্ক থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র সমর্থিত Syrian Democratic Forces SDF Raqqa প্রদেশে সেনা অবস্থান লক্ষ্য করে হামলার পর সংঘর্ষ শুরু হয়। এসডিএফ হল আধা স্বায়ত্তশাসিত কুর্দি প্রশাসনের কার্যত সেনাবাহিনী, যারা উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের তেল সমৃদ্ধ বিস্তীর্ণ এলাকা নিয়ন্ত্রণ করে। মন্ত্রণালয় আরও জানায়, কুর্দি নেতৃত্বাধীন যোদ্ধারা কয়েকটি স্থানে নিয়ন্ত্রণ নেয়। এতে দুই সেনা নিহত এবং আরও কয়েকজন আহত হয়। পরে সেনারা পাল্টা আক্রমণ চালিয়ে পুনরায় অবস্থানগুলো নিয়ন্ত্রণে নেয়। দামেস্ক সরকার এই হামলার জন্য এসডিএফকে দায়ী করেছে। তবে এসডিএফ একটি বিবৃতিতে জানিয়েছে, তাদের বাহিনী এমন কয়েকটি অবস্থানে অভিযান চালাচ্ছিল, যাদের আইএস জঙ্গিরা সরাসরি ড্রোন হামলার জন্য ব্যবহার করছিল।
আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, নিহত 30। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় কেপিতে দেশটির সেনাবাহিনীর টানা অভিযানে অন্তত 30 জন সশস্ত্র গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার সংবাদমাধ্যমের প্রতিবেদনে বলা হয় যে, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, বিশেষ অভিযানে ভারত সমর্থিত ফিতনা আল খাওয়ারিজ সন্ত্রাসীদেরকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। কেবলমাত্র কুররমে 23 জন ভারত সমর্থিত ফিতনা আল খাওয়ারিজ সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানায় আইএসপিআর। বিবৃতিতে আরও বলা হয়, 18 থেকে 19 নভেম্বর মোহমান্দ জেলায় পরিচালিত একটি ইন্টেলিজেন্স ভিত্তিক অপারেশনে আইবিওতে চার সন্ত্রাসী নিহত হয়। আইএসপিআর জানায়, এর আগে লাকি মারওয়াত জেলায় আরেকটি আইবিওতে গোলাগুলির সময় দুই সন্ত্রাসীকে হত্যা করে নিরাপত্তা বাহিনী। এরপর ট্যাঙ্ক জেলায় আরেক অভিযানে আরও একজন খাওয়ারিজ সদস্য নিহত হয়। কুররম জেলায় সে বড় অভিযান সম্প্রতি আইএসপিআর জানায়, সেখানে 19 নভেম্বর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চালানো টার্গেটেড অপারেশনে প্রথম ধাপে 12 সন্ত্রাসী নিহত হয়। একই এলাকায় সন্ত্রাসীদের আরেকটি গ্রুপের অবস্থান শনাক্ত করে পুনরায় আইবিও চালায় সেনাবাহিনী এবং সেখানে হত্যা করা হয় আরও 11 সন্ত্রাসীকে।